হ্যালো বন্ধুরা, আজ আমরা এক অত্যন্ত বড় ও ইতিবাচক পরিবর্তন নিয়ে কথা বলছি। আপনারা সবাই যারা অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার, এই যাত্রার শুরু থেকেই আমাদের সঙ্গে আছেন। আপনারা এই স্বপ্নে বিশ্বাস করেছিলেন যখন এটি শুধু একটি ভাবনা ছিল। onpassive কেবল একটি কোম্পানি নয়, এটি একটি বিপ্লব। এটি এআই প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বে ব্যবসা করার পদ্ধতি বদলে দেওয়ার একটি মিশন। আর এই মিশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল victory with ash platform. এই প্ল্যাটফর্ম কেবল একটি ওয়েবসাইট নয়, এটি আমাদের ফাউন্ডিং মেম্বারদের ঘর। এখান থেকেই এই বিপ্লবের সূচনা হচ্ছে। এটি সেই জায়গা যেখানে আমরা সবাই একটি পরিবারের মতো একত্র হয়েছি এবং একটি উন্নত ভবিষ্যতের ভিত্তি স্থাপন করছি। victory with ash বিশেষভাবে আপনাদের মতো ফাউন্ডিং মেম্বারদের জন্যই তৈরি করা হয়েছে। এটি এমন একটি মঞ্চ যা আপনাকে আসন্ন ব্যবসায়িক মডেলের সঙ্গে সরাসরি সংযুক্ত করে। ভাবুন, এমন একটি সিস্টেম যা আপনার জন্য কাজ করবে, আপনার পরিশ্রমকে চিনবে এবং তাকে সঠিক পথে পরিচালিত করবে। এই প্ল্যাটফর্ম আপনাকে সেই সব টুল ও তথ্য দেয় যার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার ব্যবসাকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারবেন। অনেক মানুষ এতে বিশ্বাস রেখেছে, তাদের টিম তৈরি করেছে, যাকে আমরা My Circle বলি। এই সার্কেল আপনার পরিশ্রমের ফল। এটি সেই সব মানুষের সমষ্টি যাদেরকে আপনি এই ভিশনের সঙ্গে যুক্ত করেছেন। আর আজকের আমাদের আলোচনা এই সার্কেল ও আপনার ভবিষ্যতের সঙ্গে যুক্ত একটি অত্যন্ত বড় সুখবর নিয়ে। এটি ইতিহাসে একটি মাইল ফলক দিন হতে চলেছে, কারণ আজ যে আপডেট এসেছে তা কেবল একটি টেকনিক্যাল পরিবর্তন নয়। এটি আমাদের প্রতিষ্ঠাতা অ্যাশ মুফারের সেই প্রতিশ্রুতি পূরণ করে যেখানে তিনি বলেছিলেন যে কোনো ফাউন্ডিং মেম্বারের পরিশ্রম বৃথা যাবে না। এই আপডেট সেই সব উদ্বেগ দূর করার জন্য এসেছে যা হয়তো আপনার মনে ছিল। এই আপডেট দেখায় এটি শুধু একটি ব্যবসা নয়, এটি মানবিকতা ও বিশ্বাসের ওপর গড়া একটি ইকোসিস্টেম। এখানে প্রতিটি মেম্বারের মূল্য আছে, প্রতিটি পরিশ্রমের সম্মান আছে। এই আপডেট সেই ইতিবাচক চিন্তাকে আরও শক্তিশালী করে যার সঙ্গে আমরা সবাই এই যাত্রায় বের হয়েছিলাম। তাই চলুন বুঝে নিই এই নতুন পরিবর্তন কি এবং কেন এটি আপনার জন্য এত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রস্তুত থাকুন, কারণ আজকের এই তথ্য আপনার onpassive যাত্রাকে এক নতুন দিশা দেবে। এটি শুধু একটি ভিডিও বা একটি লেখা নয়, এটি আপনার ভবিষ্যতের এক ঝলক। আমরা নতুন ফিচার, নতুন নিয়ম নিয়ে কথা বলবো যা victory with ash প্ল্যাটফর্মে কার্যকর হতে চলেছে। আমরা বুঝব কিভাবে এআই ও মেশিন লার্নিং ভিত্তিক একটি নতুন অ্যালগোরিদম আপনার ব্যবসাকে স্বয়ংক্রিয়ভাবে বড় করতে সাহায্য করবে। শুনতে কঠিন লাগলেও আমি একদম সহজ ভাষায় সব বুঝাব, যাতে প্রতিটি ফাউন্ডিং মেম্বার এই আপডেটের গুরুত্ব বুঝতে পারে। চলুন শুরু করি। প্রথমে সেই সমস্যার কথা বলি যা অনেক ফাউন্ডিং মেম্বারকে চিন্তায় ফেলেছিল। ভিক্টরি উইথ অ্যাশের রেজিস্ট্রেশনের পর সবাইকে কেওয়াইসি বা নো your customer সম্পন্ন করতে হতো। এটি প্রয়োজন ছিল যাতে শুধু সত্যিকারের যাচাইকৃত মানুষই সিস্টেমে থাকে।
এজন্য ৪৫ দিনের সময় দেয়া হয়েছিল। কিন্তু কিছু মেম্বার সময় মতো কেওয়াইসি সম্পন্ন করতে পারেননি। ফলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে তাদের অ্যাকাউন্ট ডিলিট করে দেয়। অ্যাকাউন্ট ডিলিট মানে তাদের পুরো টিম, তাদের My Circle সব শেষ হয়ে যাওয়া। মাসের পর মাসের পরিশ্রম এক ঝটকায় শেষ হয়ে যায়। এই বিষয়টি শুধু তাদের নয়, আমাদের সবাইকে ভাবতে বাধ্য করেছিল। অনেকের মনে প্রশ্ন ছিল, তাহলে কি আমাদের পরিশ্রমের কোনো মূল্য নেই? একটি ছোট ভুলের জন্য এত বড় শাস্তি? এই বিষয়টি নিয়ে আমাদের সিইও অ্যাশ মুফারে খুবই সিরিয়াস ছিলেন। তিনি সবসময় বলেছেন, ফাউন্ডিং মেম্বাররাই এই কোম্পানির ভিত্তি। তাই এখন একটি অফিসিয়াল সমাধান আনা হয়েছে। যাদের কেওয়াইসি এর কারণে অ্যাকাউন্ট ডিলিট হয়েছিল, তাদের তৈরি করা My Circle এখন স্বয়ংক্রিয়ভাবে তাদের আপলাইনে ট্রান্সফার করা হবে। আপলাইন মানে যিনি আপনাকে ইনভাইট করেছিলেন। অর্থাৎ আপনার পরিশ্রম নষ্ট হবে না, আপনার আনা মানুষগুলো সিস্টেমে নিরাপদ থাকবে। যাদের অ্যাকাউন্ট ডিলিট হয়েছে, তারা নতুন ইমেল দিয়ে আবার রেজিস্টার করতে পারবে এবং কেওয়াইসি দিতে পারবে। যদিও পুরনো টিম ফিরে পাবে না, কিন্তু নতুনভাবে শুরু করতে পারবে। এই পরিবর্তন দেখায় সিস্টেম কতটা মানবিক। এছাড়াও শিগগিরই একটি নতুন এআই চালিত অ্যালগরিদম আসছে, যা আপনার My Circle স্বয়ংক্রিয়ভাবে বড় করতে সাহায্য করবে। এটি আপনার অ্যাক্টিভিটি, পারফরমেন্স ও লিডারশিপ দেখে সিদ্ধান্ত নেবে আপনাকে কত সাপোর্ট দেয়া হবে। এখন আপনার করণীয় কি? সবচেয়ে জরুরি কাজ, আজই আপনার কেওয়াইসি সম্পন্ন করুন। এটা না করলে আপনার অ্যাকাউন্ট ও টিম ঝুঁকিতে পড়বে। যাদের কেওয়াইসি করতে সমস্যা হচ্ছে, বিশেষ করে যদি ফেস ডিটেক্ট না হয়, তারা প্রপার লাইট এবং ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে চেষ্টা করুন। ফোনটি মুখ থেকে একটু দূরে রাখুন। এইভাবে ট্রাই করলে আপনার মুখ ডিটেক্ট হবে এবং স্ক্রিনে ছোট ছোট মেসেজ আসবে, বাম দিকে ঘোরান, ডান দিকে ঘোরান, কাছে আনুন বা দূরে নিন। এগুলো পড়ে সেই অনুযায়ী করলে হয়ে যাবে। আর যদি আপনার ডকুমেন্ট একসেপ্ট না হয়, তাহলে প্রথম অপশন হলো ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট। এগুলো দিয়ে করলে খুব সহজে হয়ে যায়। এতে ডকুমেন্ট ভেরিফাই হয়ে যাবে এবং প্রপার লাইট ও প্লেন ব্যাকগ্রাউন্ডে ফেস ভেরিফিকেশনও সহজে হয়ে যাবে। ফোনটি খুব কাছে ধরবেন না, একটু দূরে রাখবেন। আমি জানি আপনারা অনেক চেষ্টা করেছেন, তবু যদি না হয়ে থাকে, আরও এক দুবার চেষ্টা করুন, হয়ে যাবে। ধীরে ধীরে সবার কেওয়াইসি হচ্ছে, প্রতিদিন সংখ্যা বাড়ছে, তাই আপনারটাও খুব শিগগির হয়ে যাবে। এখন আরেকটি বিষয়, কারো অ্যাকাউন্টে এত কয়েন দেখাচ্ছে, তাড়াতাড়ি কেওয়াইসি করলে টাকা দেখাবে, বোনাস আসবে ইত্যাদি। এগুলো সবই ভুল তথ্য। victory with অ্যাশে এখনও টাকা, বোনাস বা কমিশন নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি, তাই এসব কথাই বিশ্বাস করবেন না। আপনারা বারবার জিজ্ঞেস করেন, জানুয়ারিতে কি গুড নিউজ আসবে, ফেব্রুয়ারিতে কি আসবে? এখনও এত তাড়াতাড়ি গুড নিউজ আসছে না। যখন আসবে তখন আগেই জানানো হবে। কেউ যদি এমন পোস্ট শেয়ার করে, সেটি ভুল। মিস্টার অ্যাশের পক্ষ থেকে এমন কিছু বলা হয়নি। এখন শুধু রেজিস্ট্রেশন চলছে, এরপর ট্রেনিং, এডুকেশনাল ট্রেনিং হবে। টাকা নিয়ে এখনও কিছু বলা হয়নি। তাই এসব ফেক পোস্ট ইগনোর করুন, নিজের কাজ করুন, অথেন্টিক থাকুন। victory with অ্যাশে রেজিস্টার করে ওইএস লগ ইন করে দেখুন। এক দুবার লগ ইন করে আপডেট চেক করুন। যা কিছু আসবে সেখানেই আসবে, আর আমি নিজেও ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো।
আপনার টিমের সবাইকে এই তথ্য জানান। সিস্টেম অ্যাক্টিভ পার্সনদেরই সাহায্য করবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার টিমের সঙ্গে শেয়ার করুন, কারণ আমরা সবাই একসঙ্গে এই মিশনে আছি। ধন্যবাদ।